হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস ইলেভেনের বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট Audio notes, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, গণতন্ত্র কাকে বলে? গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উত্তর, গণতন্ত্র সাধারণত গণতন্ত্র বলতে এমন এক শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে শাসনকার্য জনগণের দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরিচালিত হয়। অর্থাৎ এরূপ শাসন ব্যবস্থার সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হচ্ছেন জনগণ। গণতন্ত্র শব্দটি গ্রিক শব্দ ডেমস অর্থাৎ জনগণ ও ক্রাটোস অর্থাৎ শাসন থেকে এসেছে, যার অর্থ জনগণের শাসন। আব্রাহাম লিঙ্কনের মতে গণতন্ত্র হল জনগণের দ্বারা, জনগণের জন্য এবং জনগণের শাসন ব্যবস্থা। গণতন্ত্রের বৈশিষ্ট্য। বিভিন্ন তাত্ত্বিকদের দেওয়া সংজ্ঞা ও ব্যাখ্যাগুলিকে বিশ্লেষণ করলে গণতন্ত্রের বেশ কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা যায়, যা নিম্নরূপ। প্রথম পয়েন্ট, জনগণের সার্বভৌমত্ব। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনগণই রাষ্ট্রের চূড়ান্ত ক্ষমতার অধিকারী এবং রাষ্ট্রের সকল সিদ্ধান্ত গৃহীত হয় জনগণের সম্মতির উপর ভিত্তি করে। সে কারণে জনগণ সার্বভৌম ক্ষমতার অধিকারী। দ্বিতীয় পয়েন্ট, রাজনৈতিক সাম্য। রাজনৈতিক সাম্য ব্যতীত গণতন্ত্র প্রতিষ্ঠা করা অসম্ভব। আর এই রাজনৈতিক সাম্য বলতে বোঝায় রাষ্ট্রের রাজনৈতিক কাজে প্রত্যেক নাগরিকের সমান অংশগ্রহণের অধিকারকে। তৃতীয় পয়েন্ট, বহুদলীয় ব্যবস্থা। গণতন্ত্রে বহু দলের উপস্থিতি লক্ষ্য করা যায়, যা জনগণকে বিকল্প মত প্রকাশ ও সরকার পরিবর্তনের সুযোগ দেয়। চতুর্থ পয়েন্ট, ক্ষমতার বিকেন্দ্রীকরণ। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করা হয়, যাতে কেন্দ্রীয় সরকারের পাশাপাশি স্থানীয় সরকারও কার্যকরভাবে কাজ করতে পারে। পঞ্চম পয়েন্ট, আইনের অনুশাসন। গণতন্ত্র আইনের অনুশাসন নীতির উপর প্রতিষ্ঠিত। এখানে আইনের দৃষ্টিতে সবাই সমান এবং কেউই আইনের ঊর্ধ্বে নয়। ষষ্ঠ পয়েন্ট, সংখ্যালঘুদের অধিকার রক্ষা। গণতন্ত্রের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল সংখ্যালঘুদের অধিকার রক্ষা করা। সংখ্যালঘুরা যাতে সমান সুযোগ ও স্বাধীনতা ভোগ করতে পারে তা নিশ্চিত করে রাষ্ট্র বিভিন্ন আইন প্রণয়নের মাধ্যমে।